আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো 2025 সালে বাংলাদেশ থেকে সেশেলস অর্থাৎ ভারত মহাসাগরীয় দ্বীপটিতে যেতে কত লক্ষ টাকা পড়বে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 2025 সালে বাংলাদেশ থেকে সেশেলস যেতে সাধারণত 3 লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় 4 লক্ষ টাকার মতো পড়বে। ভিসা ফি, এখানে ভিসা ফি ফ্রি থাকে, কারণ এটি অন অ্যারাইভাল ভিসা, এটি কিছু ট্রাভেল পারমিট লাগে। ফ্লাইট খরচ সাধারণত 1.5 লক্ষ টাকা থেকে শুরু করে 2 লক্ষ টাকার মতো পড়বে। এটি রাউন্ড ট্রিপ হয়ে থাকে। এটি সাধারণত ঢাকা থেকে দুবাই অথবা মুম্বাই হয়ে ভিক্টোরিয়া সরাসরি সেশেলস যাবে। থাকা খাওয়া খরচ করলে এই এক সপ্তাহের জন্য আপনারা থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া খরচ প্রায় 1.5 লক্ষ টাকা থেকে শুরু করে 2 লক্ষ টাকার মতো পড়বে। আপনারা সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.